সারা দুনিয়ার কাফের অতীতও আজকেও সবচেয়ে বেশি জোর যেটার উপরে দেয় সেটা হলো কোরআন, কোরআনই কথা। তোমরা কখনো মনোযোগ দিয়ে শুনো না। আচ্ছা, শুনলে অসুবিধাটা কি? কেননা ওরাও জানে এটার ভিতরে এমন রং আছে, যদি একবার দিলে লেগা যায় তো জান তো দিবে, কিন্তু এই রং উঠাইতে দিবে না। এই জন্য যত মনোযোগ দিয়ে শুনবো, এটা কিন্তু চির সত্য। আল্লাহ আমাদেরকে কিনতে চাইতেছেন, কিন্তু কে কিনতে চাইতেছেন? আল্লাহ কিনতে চাইতেছেন, কিন্তু আল্লাহ কিনবে রং দেখা কিনবে। যেমন যুবকরাও মানুষও কোয়ালিটি দেখা কিনে, ঠিক না? না কোয়ালিটি ছাড়া কিনে? জেবের টাকা দিয়া কিনবে কি কোয়ালিটি ছাড়া? আওয়াজ একটু বন্ধ করা হোক, আওয়াজ ছোট করতে বলেন। ও ভাবতেছে ওর বলিয়াম দিয়া বলবো তো আমার কোনো বলিয়ামই নেই, আস্তে আস্তে আমার বলিয়ামও বাড়বে। তো যেটা বলতেছিলাম, মানুষ কিন্তু কোয়ালিটি দেখা কিনে, ঠিক না? চোদ্দ তারিখ যে যুবক ফুল কিনলো, ও কিন্তু রং আর ঘ্রাণ দেখা কিনছে, ঠিক না? সত্য তো? হ্যাঁ, আল্লাহ কিন্তু আমাদেরকে কিনবে রং দেখা। না না না, আওয়াজ না, ধ্যান দিয়ে শুনতে হবে। আল্লাহ আমাদেরকে রং দেখা কিনবে, রং ছাড়া কিনবে না। তুমি যদি রূপক রং ছাড়া না কিনো, দুনিয়ার মানুষ যদি কোয়ালিটি ছাড়া না কিনে, তা আল্লাহ তো আল্লাহ, ঠিক না? আল্লাহ তো যিনি আমাদেরকে এক ফোঁটা পানির থেকে অস্তিত্ব দিছেন, যুবককে সাজাইতে সাজাইতে যৌবন পর্যন্ত নিয়ে আসছেন, নারীকে নারীত্ব পর্যন্ত, পুরুষকে পুরুষত্ব পর্যন্ত কে সাজায় নিয়ে আসছে? উনি কি আমাদেরকে কিনবে কোয়ালিটি ছাড়া, রং ছাড়া? এটাই বুঝি ধারণা, ঠিক না? উনিও আমাদেরকে কিনবে রং দেখা। কি দেখা কিনবে? কি দিয়া কিনবে? কাগজ কি ইউরো, ডলার, পাউন্ড, রিয়াল? উনি আমাদেরকে কিনবে জান্নাত দিয়া।
কি দিয়া কিনবে? রং দেখা কিনবে আর জান্নাত দিয়া কিনবে। চিনেন জান্নাত? জান্নাত চিনি? জান্নাত যদি চিনত তাহলে যুবক চোদ্দ তারিখ কেন উদযাপন করত? কেননা জান্নাতও তো চোদ্দ তারিখ রাখা আছে না নাই? না, হুজুররা বিশ্বাস করতে চায় না। নাই জান্নাতে চোদ্দ তারিখ। মা তাস্তাহি আনফুসুকুম, যা চাবে তা মিলবে। জান্নাতীরা যদি বলে আল্লাহ চোদ্দ তারিখ চাই, তো পার ঘন্টায় চারবার হবে। কয়বার? পার ঘন্টায় কয়বার? পার পনেরো মিনিটে একবার জান্নাতে চাই চোদ্দ তারিখ হবে। বিশ্বাস হয় না? নেওয়া যাইতেছি, সময় তো কম, পুরাটা দেখানো যাবে না। কেননা একশো পুরুষের যৌবন শক্তি দিবে জান্নাতীদেরকে। কত? একটা লই তো এই অবস্থা, একশো যেদিন দিবে ওদিন কি অবস্থা হবে? কি এখন যৌবন শক্তি কয়টা? একটা লই তো কি? আরে বলেন না, একটা লই তো যুবকদের অবস্থা দেখেন না, একটা লই কি অবস্থা, একটা লই তো মাথা নষ্ট, ঠিক না? একশো হইলে এই জন্যই তো আল্লাহ বলছে ডেলি একশো বার ব্যবহারের সুযোগ দিবে। কতবার? মনে হয় ফিডার খায়, কিচ্ছু বোঝে না। ডেলি একশো বার ব্যবহার করবে, মিয়াতা মাররা। যদি জান্নাতে চব্বিশ ঘন্টায় দিন রাত হয়, তাহলে পার ঘন্টায় পনেরো মিনিটে একবার হবে চোদ্দ তারিখ। দুনিয়ার মতো বুয়া চোদ্দ তারিখ না। মেসেজ দিছে বিশ জন রে, লয়া দাঁড়ায় আছে একজন, উনিশ জনই স্যাক। আচ্ছা, আমি যুবকদেরকে যদি জিজ্ঞেস করি, বলো তো তোমাদের স্যাকের মাত্রা বেশি না পাওয়ার মাত্রা বেশি? এরা বলুক না, স্যাক খাওয়ার মাত্রাই ঠিক না? জান্নাতে এরকম হবে না। জান্নাতে তো তোমাকে ডাইরেক্ট কল করবে, ভিডিও, আর বলবে তাল ইলাইয়া, আমার কাছে আয়, দেখা যা আল্লাহ কি বানায় রাখছে তোর জন্য।
তো যেটা বুঝাইতেছিলাম, আল্লাহ কিনবে কি দিয়া? কি দেখা কিনবে? রং দেখা কিনবে। কি দিয়া কিনবে? জান্নাতের ধারণা আছে? ধারণা তো নেই। একটা না দিলাম, পার পনেরো মিনিটে একবার কি হবে? কি চোদ্দ তারিখ, যা চাবে তা মিলবে। গান চাবে, দুনিয়ার গান কয় মিনিটের বলো তো? কত? ওরটাই ঠিক আছে, চার মিনিটের উপরে কোনো গান নেই। যেটা লম্বা ওটা আ উ করতে করতে লম্বা হয়েছে, নাইলে চার মিনিটের উপরে কোনো গান নাই। জান্নাতে গান হবে, বদলা এক একটা সওয়াব পাবো, দশটা করে নেকি পাবো, প্রত্যেক চুলের বদলায় নেকি পাবো। ওই খুশিতে মিষ্টি বিতরণ করতেছি। কিয়ামতের দিন যেদিন দেখা হবে ওই দিন সবার আগে হাত পাতবো, আপনার আদর্শ মতে চুল কাটছি, আমাকে কি দিবেন দেন না। ও যুবক, রব্বে কাবার কসম, যদি তুমি উনার আদর্শ মতে চুল কাটতে পারতে তো তুমি এক হাত প্রসারিত করলে, এক হাত পাতলে আল্লাহর রসুল দুই হাত তোমাকে ভরা দিবে। আসো, দাবি তো ছিল আল্লাহর রঙে, দাসত্বের রঙে নিজেকে রঙিন করা, কিন্তু প্রশ্ন আমি তুলা দিলাম, জবাবও আল্লাহর কাছ থেকে চলে আসছে যে তুমি আমার বন্ধুর রঙে নিজে রঙিন হও, আমার বন্ধুর রঙে রঙিন হও, তোমাকে জান্নাত দিয়া দিবে। কিন্তু আফসোস, আফসোস, উম্মত রসুলকে কাদাইতে তো জানে, কিন্তু হাসাইতে তো জানে না। আজকে তো নিরানব্বই ভাগ উম্মত, যার জন্য আল্লাহ রসুল আরশে যায় পর্যন্ত যেই উম্মতকে বলেন নাই, আল্লাহ তো বন্ধুকে সালাম দিছিলেন, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তো বন্ধুকে সালাম দিছিলেন, আমাদেরকে তো দেন নাই। কিন্তু প্রশ্ন ওইখানে কে উঠাইছিল যে সালাম তো আমাকে দিলেন, আমার উম্মতকে কি দিলেন? কে তোমার আমার কথা মনে করায় দিছে?
কে আরশে যে আমাদেরকে স্মরণ করছে? ও যুবক, তোমাদেরকে আমি অনুভূতি দিতে পারবো না, দিতে পারবো না, এতটুকু বলতে পারবো, মুসা আলাইহিস সালাম জমিন থেকে বসে আল্লাহর তাজাল্লি দেখছেন। তুর পাহাড় তো আপনারা দেখেন নাই, দেখলে হয়তো আমার কথাটার অনুভূতি আর একটু বেশি হতো। আমি দেখছি বিদায় একটু অনুভূতিটা ভিতরে বেশি কাজ করে, যার জন্য খুব শুনতেও হয় আমাকে, যার জন্য খুব শুনতেও হয়, তাতে আমার কিছু আসে যায় না। তুর পাহাড়ে আল্লাহ তাজাল্লি দিছিলেন, চল্লিশ দিন বেহুশের মতো ছিলেন, অথচ আরশে বসা, আরশের উপরে আল্লাহর কাছে কবা কাউসাইনি আও আদনা সুম্মা দানা ফাতাদাল্লা ফাআওহা ইলা আবদিহি মা আওহা। ওই জগৎ তো আল্লাহই জানে কেমন জগৎ, নূর আর নূর, নূরের জগৎ, কোনো পর্দা নাই, কোনো প্রতিবন্ধকতা নাই, পাশে বসা। আল্লাহ বন্ধুকে সালাম দিছেন, কিন্তু বন্ধু প্রশ্ন উঠায় দিছে, উম্মত, আফসোস, আজকে উম্মত নবীকে কাদাইতে জানে, কিন্তু নবীকে খুশি করতে জানে না। আমরা কাদাইতে জানি, রব্বে কাবার কসম, আমাদের নবীজি আজও কবরে বসে উম্মতের জন্য কাঁদতেছে, আমরা উম্মত নবীজিকে কাদাইতেছি। সারা জীবন কাইদা গেছেন আমাদের জন্য, কিয়ামতের মাঠেও কাঁদবেন আমাদের জন্য, চিৎকার দিবেন আমাদের জন্য। সমস্ত নবী বলবে নফসি নফসি। কোন নবী স্বামী স্ত্রীকে চাবে না, সন্তানকে চাবে না, মাকে চাবে না, বাবাকে চাবে না, সবাই বলবে আমাকে বাঁচান। কিন্তু তোমার আমার নবী রসুল মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের দিন চিৎকার দিবার বলবে রব্বি উম্মতি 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 উম্মতি, আমার উম্মত বাঁচান। ওই রসুলের আদর্শে যদি আদর্শবান হইতে পারি, রঙ্গে যদি রঙ্গিন হইতে পারি, বললাম না আল্লাহ রং দেখা কিনবে। কোন রং? মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের রং, আদর্শের রং, আদর্শের রং। এই রং দেখবে আর আল্লাহ জান্নাত হাতে উঠায় দেয়া যাবে।
রসুলের আদর্শের রঙে রঙিন করা। আজকে মুসলমান সারা দুনিয়ায় নির্যাতিত। আমি সময় নাই, নিলে আমি দুই চার দশটা না বিশটা প্রশ্ন করে দেখায় দিতাম। প্রশ্ন না, আল্লাহর কাছে আমার শেকোয়া, আল্লাহর কাছে আমার অভিযোগ যে আল্লাহ, একটাই বলি একটা, যে আল্লাহ আমাদের নবীজি যখন দুনিয়ার থেকে যাইতেছিলেন তখন তো চোখে পানি ছিল। জিবরিল আলাইহিস সালাম জিজ্ঞাসা করছে কাঁদেন কেন? এখন তো খুশির ব্যাপার, আল্লাহর কাছে চিরদিনের জন্য চলে যাবেন, বন্ধু বন্ধুর কাছে যাবে, ইলা রফিকিল আলা, সবচেয়ে বড় বন্ধুর কাছে চলে যাবেন আপনি, কাঁদে কাঁদেন কেন? তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, জিবরিল আমার পরে উম্মতকে কে দেখা রাখবে? এই চিন্তায় আমার চোখে কান্না। আল্লাহকে যদি প্রশ্ন করি, আল্লাহ আমাদের নবীজির তো অভিযোগ ছিল উম্মতকে কে দেখা রাখবে, আপনার তো জবাব ছিল যে আপনি আমাদেরকে দেখা রাখবেন। লা আতরুকু উম্মতাকা ওয়াহদা ওয়ালা ফারদা, আপনার উম্মতকে আমি একা ছাড়বো না। আমি যদি আজকে প্রশ্ন করি, আপনি তো অঙ্গীকার করছেন, কিন্তু ফিলিস্তিনে তো ডেলি আড়াইশো মানুষ মারা যায়, আপনি দেখা রাখেন না তো রাখেন না কেন?